বুধবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বুধবারের স্পোর্টস স্কোপে যে খবরটির দিকে প্রথমে নজর দেবো সেটি হচ্ছে MS ধোনি সম্পর্কিত এবং মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং কোচ সঞ্জয় বাঙ্গার বলেছেন ধোনির এবার অবসর নেবার সময় হয়ে গেছে। IPL থেকে তিনি যদি অবসর না নেন তাহলে সেটি বিস্ময় হবে বলে তিনি বলেছেন। ধোনির বর্তমান বয়স 43। ধোনি বলেছেন 10 মাস তিনি সময় পাবেন পরবর্তী IPL এর জন্য, সেই সময় তার শরীর এবং মন যদি সহ্য করে তাহলে তিনি IPL খেলবেন। সঞ্জয় বাঙ্গার এই সম্পর্কে বলেছেন ধোনির উচিত সরে যাওয়া। উল্লেখযোগ্য যে এবারে চেন্নাই সুপার কিংস অকশনে ধোনিকে 4 কোটি টাকা দিয়ে কিনেছে এবং ধোনি ঋতুরাজ গায়কোয়াড় আহত হবার পর ধোনি দলের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু ধোনি সেই ফর্মে নেই বলেই সঞ্জয় বাঙ্গার বলেছেন আমরা চাই না যে এমন একজন খেলোয়াড় যিনি ক্ষমতার শীর্ষে ছিলেন এবং ব্যাটিং এর শীর্ষে ছিলেন, উইকেট কিপিং এর শীর্ষে ছিলেন, তিনি এইভাবে পদস্খলিত হন এবং চেন্নাই সুপার কিংসের খেলায় তার সেই ধার এবং ভার না থাকে। অতএব আমরা ধোনিকে সেই অবস্থা দেখতে চাই যেখানে ধোনি রিটায়ার নিলে তা হবে সমীচীন। এই কথা বলেছেন সঞ্জয় বাঙ্গার, ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং কোচ। এদিন আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে শুভমন গিল সম্পর্কিত। শুভমন গিলকে ইংল্যান্ড সফর অধিনায়ক করা হচ্ছে এরকম একটি খবর চাউর হয়ে গিয়েছে। সেই চাউর হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই মনে করছেন জসপ্রীত বুমরাকে ইংল্যান্ড সফর অধিনায়কত্ব দেওয়া উচিত ছিল। জসপ্রীত বুমরা অবশ্য ধারাবাহিকভাবে খেলতে পারবেন কিনা সে সম্পর্কে বলা যাচ্ছে না, কারণ জসপ্রীত বুমরার চোট রয়েছে এবং সেই চোট নার্স করার জন্য তিনি হয়তো ধারাবাহিকভাবে টেস্ট ম্যাচ খেলতে পারবেন না। সেক্ষেত্রে এমন একজন খেলোয়াড়কে বাছা হচ্ছে যিনি ধারাবাহিকভাবে ভালো খেলতে পারবেন এবং নিয়মের মধ্যে থাকবেন, সেই কথাই বলা হচ্ছে। এবার আসি ক্রিকেটের খবর ছেড়ে ফুটবলের খবরে। ফুটবলের যে খবরটির দিকে প্রথমে নজর দেবো সেটি হচ্ছে লিওনেল মেসি সম্পর্কিত বিষয় নিয়ে। লিওনেল মেসিকে সর্বকালের অন্যতম সেরা গোট অথবা গ্রেটেস্ট অফ অল টাইমস বলে স্বীকৃতি দিয়েছে ফুটবলের একটি গবেষক সংস্থা। তারা জানিয়েছে লিওনেল মেসি যেভাবে খেলে এসেছেন তাতে তার ক্রীড়া চাতুর্য এবং 46টি টুর্নামেন্টে তিনি জয়লাভ করেছেন, তার জন্য তিনি হচ্ছেন গোট। এই ক্ষেত্রে দ্বিতীয় স্থান পেয়েছেন পেলে, তৃতীয় স্থান মারাদোনা, চতুর্থ স্থানে রয়েছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং পঞ্চম স্থান পেয়েছেন হল্যান্ডের বিখ্যাত খেলোয়াড় জোহান ক্রুয়েফ। এই রিসার্চ সংস্থাটি জানিয়েছে যে লিওনেল মেসিকে তারা সার্বিক বিচার করে তারা সেরা সম্মান দিয়েছে এবং তারা মনে করেন মেসি হচ্ছেন সেরা খেলোয়াড়। এবার আসছি আরেকজন খেলোয়াড় সম্পর্কে কথাবার্তা, যে মেসি সমকক্ষ না হলেও মেসির মতো ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন। মেসি যেমন আর্জেন্টিনা দলকে নেতৃত্ব দিয়েছেন, তিনি ভারতীয় দলকে ক্রিকেটের নেতৃত্ব দিয়েছেন। তিনি হচ্ছেন রোহিত শর্মা। রোহিত শর্মা সম্পর্কে একটি কথা চাউর হয়ে গেছে, রোহিত শর্মা কেন অবসর নিলেন? জানা গেছে বোর্ডকে রোহিত শর্মা জানিয়েছিলেন 2014 সালে ধোনি যেভাবে অবসর নিয়েছে তিনি সেভাবে অবসর নিতে চান, অর্থাৎ তিনি ইংল্যান্ডে যাবেন, ইংল্যান্ডে দু একটি টেস্ট খেলবেন এবং তারপর তিনি অবসর ঘোষণা করবেন। বোর্ড সেই প্রস্তাবে রাজি হয়নি। তারা রোহিত শর্মাকে জানিয়েছে ইংল্যান্ড সফরের আগেই তিনি যেন পদত্যাগ করেন এবং রোহিত শর্মা তাই জন্য টেস্ট দলে আর খেলবেন না বলে ঘোষণা করেছে।
উল্লেখযোগ্য এই ঘটনাগুলি ছিল আজকে স্পোর্টস স্কোপের খবর। স্পোর্টস স্কোপে আরো একটি খবর রয়েছে, সেটি হচ্ছে MOHUNBAGAN সম্পর্কিত খবর। MOHUNBAGAN সুপার জায়ান্টস জাতীয় দলের এক খেলোয়াড়ের সঙ্গে কথাবার্তা প্রায় পাকা করে ফেলেছে। জাতীয় দলের খেলোয়াড়টির নাম MOHUNBAGAN ক্লাব সঙ্গতভাবেই বলেনি, কিন্তু MOHUNBAGAN ক্লাব জাতীয় দলের সেই খেলোয়াড়ের সঙ্গে কথাবার্তা পাকা করে নিয়েছেন বলে খবর পাওয়া গেছে। এই ছিল স্পোর্টস স্কোপের বুধবারের খবর। বৃহস্পতিবার আবার আসবো স্পোর্টস স্কোপ নিয়ে।